সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, ভোটাধিকার ফিরিয়ে আনতে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনের জন্য মাঠে নামা জোরালো প্রস্তুতি নিচ্ছে জামায়াতে ইসলাম বাংলাদেশ। এবারে জানাবো, আমাদের এক দফা আন্দোলনের মাধ্যমেই এই সরকার বিদায় নেবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের আহ্বায়ক অ্যাডভোকেট জয়নুল আবেদিন। জানাবো, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার জেলে পাঠানোর ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, নির্বাচন নিয়ে সরকার কোনো ধরনের বিদেশি চাপে নেই, আর নির্বাচন নিয়ে বিদেশিদের কোনো মাতব্বরি সহ্য করা হবে না। জানিয়ে দেব, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন দেশের ৫৮২ জন বিশিষ্ট নাগরিক। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে এক সন্ত্রাসী হামলায় ৪ পাকিস্তানি সেনা সদস্য নিহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। তৃণমূলে জামায়াতেরও আন্দোলনের বার্তা। ভোটাধিকার ফিরিয়ে আনতে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনের জন্য মাঠে নামার জোরালো প্রস্তুতি নিচ্ছে জামায়াতে ইসলাম বাংলাদেশ। দলটির নেতারা মনে করছেন, বর্তমান সরকার ফের ক্ষমতায় আসতে পারলে জামায়াতের অস্তিত্ব আরও সংকটে ফেলতে নানা পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া তৃণমূল নেতাদের নামে থাকা সব রাজনৈতিক মামলায় বিচার কার্য শেষ করবে সরকার। রাজনীতিতে শেষ কথা বলে কিছু না থাকলেও ইতিমধ্যে দলের তৃণমূলে স্পষ্ট যে এই সরকারের অধীনে জামাত নির্বাচনে যাচ্ছে না। এজন্য আগামীতে নেতাকর্মীদের মাঠে থাকার স্পষ্ট বার্তা দিয়েছে দলটির কেন্দ্র। সম্প্রতি অনলাইনে এক কর্মসূচিতে অংশ নিয়ে জামায়াতের ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা ও এক দফার দাবিতে রাজপথে আন্দোলন সংগ্রামে নেতাকর্মীদের সক্রিয় হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, দেশের জনগণ সরকারকে আর কোনো নির্বাচনী নাটক মঞ্চস্থ করতে দেবে না। এর বাইরে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের নেতৃত্বাধীন বাম গণতান্ত্রিক জোট, চরমোনাই পীরের দল, ইসলামী আন্দোলন সহ ইসলামপন্থী কয়েকটি দল মনে করে দলীয় সরকারের অধীনে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হওয়ার সম্ভাবনা নেই। এই সরকারের অধীনে তারাও নির্বাচনে যাবে না। বিএনপির প্রত্যাশা, তারাও দাবি আদায় পৃথকভাবে মাঠে নামবেন। এদিকে পেশাজীবী সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করে মাঠে নামানোর চেষ্টা করছে বিএনপি। এই লক্ষ্যে বিএনপিপন্থী পেশাজীবীদের সংগঠন বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই সরকারের সঙ্গে নেই এমন বিরোধী দলের পেশাজীবী সংগঠনগুলোর সঙ্গেও তারা যোগাযোগ করছেন। ইতিমধ্যে ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট নামের সরকার বিরোধী আইনজীবীদের একটি সংগঠন সুপ্রিম কোর্টে গঠন করা হয়েছে। সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী বলেন, আমরা সারা দেশের পেশাজীবীদের এক জায়গায় আনার চেষ্টা করছি। চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, সাংবাদিক, কৃষিবিদ সহ অন্যান্য পেশাজীবীকে নিয়ে ঢাকায় একটি মহাসমাবেশ করার পরিকল্পনা আছে।
এক দফা আন্দোলনের মাধ্যমে এই সরকার বিদায় নেবে জয়নুল আবেদিন। আমাদের এক দফা আন্দোলনের মাধ্যমে এই সরকার বিদায় নেবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের আহ্বায়ক অ্যাডভোকেট জয়নুল আবেদিন। তিনি বলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যে মামলায় জোর করে কারাবন্দী করে রাখা হয়েছে, অথচ এই সরকার জিয়া পরিবারকে ভয় পায়। আওয়ামী লীগ জানে যে জিয়া পরিবার যেহেতু জেগেছে, তাদের ক্ষমতায় থাকার দিন শেষ হয়ে গেছে। আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধেও ফরমায়েশি রায় দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের এক দফার আন্দোলন শুরু হয়ে গেছে। এই আন্দোলনের মাধ্যমেই এই স্বৈরাচারী সরকারের বিদায় হবে ইনশাল্লাহ। ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলা ইউনিটের উদ্যোগে লুণ্ঠিত ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে নগরীতে আইনজীবীদের পদযাত্রা শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনারা জানেন যে আজ বিচারপতিরাও রাজনীতির মাঠে নেমেছে। এ কারণে আমরা ইতিমধ্যে প্রতিবাদ করেছি। যদি রাজনীতি করার শপথ নিয়ে এসে থাকেন তাহলে রাজনীতির মাঠে এসে পদত্যাগ করে তারপর রাজনীতি করেন। তখন এর প্রতিবাদ করার অপরাধে আমাদের 7 জন আইনজীবীর বিরুদ্ধে আদালত অবমাননার পিটিশন দায়ের করা হয়েছে। আমরা বলেছি এই আদালত অবমাননার পিটিশন আইনগতভাবে লড়ব ইনশাআল্লাহ। সরকার ডক্টর ইউনূসকে জেলে পাঠানোর চক্রান্ত করছে ফখরুল। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার জেলে পাঠানোর ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এই অভিযোগ করেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, এই সরকার এমন এক সরকার যারা ন্যূনতম সম্মানবোধ করতে জানেন না গুণী মানুষকে। ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী লরেট, বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি একটা নোবেল পুরস্কার পেয়েছেন। সরকার এখন উনার বিরুদ্ধে এমনভাবে লেগেছে যে তাকে জেলে ঢুকিয়েই ছাড়বে, একটা অবস্থান তারা তৈরি করেছে। কালকে একজন মন্ত্রী বলেছেন যে আমেরিকার প্রেসিডেন্টকেও তো জেলে যেতে হয়। আমেরিকার প্রেসিডেন্টকে যে কারণে জেলে যেতে হয় সে কারণ ডক্টর ইউনূসের নেই। ফখরুল ইসলাম বলেন, ডক্টর ইউনূস আপনার ব্যক্তিগতভাবে প্রতিহিংসার কারণে, শত্রুতার কারণে তাকে এভাবে ভিকটিম করে তার বিরুদ্ধে এই মামলা মোকদ্দমা নিয়ে এসে এভাবে কারাগারে পাঠানোর অপচেষ্টা করছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দলীয় এক অনুষ্ঠানে বলেছেন, বিএনপি নেতারা আন্দোলনে ব্যর্থ হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নতুন খেলায় মেতেছে। ১/১১ দুঃস্বপ্ন দেখছে তারা। বাংলার মাটিতে এ অশুভ খেলা খেলতে দেওয়া হবে না। এই প্রসঙ্গে ফখরুল ইসলাম বলেন, আবার বলে কি যে বিএনপি নাকি ডক্টর ইউনূসের উপর ভর করেছে। ডক্টর ইউনূসের উপর ভর করার আমাদের কোনো কারণ নেই। আমরা পুরোপুরিভাবে এদেশের জনগণের উপর ভর করেছি। বিএনপির অন্যতম এই জ্যেষ্ঠ নেতা যোগ করেন, আমরা বিশ্বাস করি এদেশের জনগণ হচ্ছে সব শক্তির উৎস। জনগণই এদেশের জনগণের সরকার তৈরি করবে এবং ভাগ্য নির্ধারণ করবে। সে কারণে আমরা মানুষের কাছে গিয়েছি। ক্ষমতাসীন দলকে প্রশ্ন করে তিনি বলেন, আপনারা কেন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করতে চান না? কারণ আপনারা জানেন যে ওইটা করলে আপনারা 10টা আসনও পাবেন না। 90 ডাকসু এবং সর্বদলীয় ছাত্র ঐক্যের উদ্যোগে 90-এর গণঅভ্যুত্থান ও কিছু কথা শীর্ষক গ্রন্থের মোড়ক উন্মোচন উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয়। 90-এর ডাকসুর ভিপি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আমানুল্লাহ আমানের লেখা এই গ্রন্থটি প্রকাশক শাহজি প্রকাশনা সংস্থা।
নির্বাচন নিয়ে কারো মাতব্বরি সহ্য করা হবে না পররাষ্ট্রমন্ত্রী। নির্বাচন নিয়ে সরকার কোনো ধরনের বিদেশি চাপে নেই উল্লেখ করে এ নিয়ে কারো মাতব্বরি সহ্য করা হবে না বলেও সাফ জানিয়ে দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। বৃহস্পতিবার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধানমন্ত্রী দিল্লি সফরের প্রস্তুতি সম্পর্কে জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা কোনো চাপের মুখে নেই, কারণ আমরা অত্যন্ত পরিষ্কার যে আমরা সুন্দর একটি নির্বাচন করব, অন্যরা পছন্দ করুক বা না করুক এটি তাদের সমস্যা। তারা চাপের মুখে পড়ে ছাই হয়ে যাবে, কিন্তু আমরা টিকে থাকব। মন্ত্রী আরো বলেন, আমরা চাই আন্তর্জাতিক শান্তি এবং স্থিতিশীলতা। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা কোনো কারচুপি চাই না, স্বচ্ছ এবং সুন্দর নির্বাচন চাই। সেখানে কেউ যদি আমাদের দিকে সহায়তার হাত বাড়িয়ে দেয় আমরা স্বাগত জানাই, তবে কেউ যদি মাতব্বরের ভূমিকা নিয়ে আসে আমরা তা সহ্য করব না। আমরা স্বাধীন এবং সার্বভৌম দেশ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কাউকে ভয় পায় না। নির্বাচন ইস্যুতে সরকার চাপে আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা প্রক্সি ওয়ার দেখতে চাই না, কারণ অত্যন্ত পরিষ্কার যে সুন্দর একটি নির্বাচন করব, অন্যরা পছন্দ করুক বা না করুক এটি তাদের সমস্যা। বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ দিতে ৫৮২ নাগরিকের আহ্বান। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন দেশের ৫৮২ জন বিশিষ্ট নাগরিক। বৃহস্পতিবার বিকেলে সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী স্বাক্ষরিত এক যুক্ত বিবৃতিতে এ দাবি জানানো হয়। খালেদা জিয়া অসুস্থ হয়ে গত ৯ আগস্ট থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি বর্তমানে লিভার সংক্রান্ত জটিলতায় ভুগছেন। এ কারণে শরীরের অন্যান্য প্যারামিটারগুলো সঠিক মাত্রায় নেই। এছাড়াও তিনি দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, হৃদরোগ, লিভার সহ নানা জটিলতায় ভুগছেন। হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি মেডিকেল বোর্ড তার চিকিৎসা কার্যক্রম তদারকি করছেন। লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান সবসময় চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং মনিটরিং করছেন। এরই মধ্যে মেডিকেল বোর্ড বলেছে, খালেদা জিয়ার যেসব জটিলতা রয়েছে তার চিকিৎসা বাংলাদেশে সম্ভব নয়। তাকে বিদেশে লিভার ট্রান্সপ্লান্টের সুবিধা সম্বলিত আধুনিক মাল্টিপারপাস অ্যাডভান্স সেন্টারে দ্রুত পাঠানো জরুরি। এই প্রসঙ্গ তুলে দেশের বিশিষ্ট নাগরিকরা বলেন, চিকিৎসকরা জানিয়েছেন তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণের মতো অবস্থানে চলে গেছেন। দেশে তাকে চিকিৎসা দেওয়ার মতো আর কিছু বাকি নেই। খালেদা জিয়াকে বাঁচাতে হলে বিদেশে অ্যাডভান্স সেন্টারে নিয়ে ট্রিটমেন্ট প্রয়োজন। তাই আমরা সরকারকে রাজনীতির ঊর্ধ্বে উঠে মানবিক দিক বিবেচনায় করে তাকে অবিলম্বে বিদেশে উন্নত চিকিৎসা নেওয়ার সুযোগ দেওয়ার আহ্বান জানাই। বিবৃতিতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বয়স এখন ৭৮ বছর। প্রবীণ বয়সেও তিনি ফরমায়েশি রায়ে বন্দী জীবন কাটাচ্ছেন। অবশ্য সরকারের বিশেষ অনুমতিতে তিনি এখন নিজ বাসভবনে বন্দী অবস্থানে রয়েছেন। নানা জটিল রোগে আক্রান্ত হয়ে তিনি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ। দীর্ঘ ৪ বছর তার কোনো যথাযথ চিকিৎসা হয়নি। কারাগারে অমানবিক পরিবেশেও তিনি অনেক নতুন রোগে আক্রান্ত হয়েছেন। হার্টের সমস্যা, লিভারের সমস্যা, কিডনি ও চোখের সমস্যা ছাড়াও পুরনো আর্থ্রাইটিস এবং কোভিড-19 হওয়া ও কোভিড পরবর্তী জটিলতায় তার শারীরিক অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ। বিশিষ্ট নাগরিকরা বলেন, খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক দলের প্রধান সাংবাদিকদের কাছে তার অসুস্থতা যে বিবরণ দিয়েছেন তা খুবই উদ্বেগজনক। আমরা মনে করি দেশের একজন শীর্ষ রাজনীতিবিদ, একজন সাবেক প্রধানমন্ত্রী, বয়োজ্যেষ্ঠ নাগরিক, একজন নারী হিসেবে উপরন্তু একজন জেলবন্দি ব্যক্তির যথাযথ সুচিকিৎসা পাওয়া ন্যূনতম অধিকারের অংশ। তার মৌলিক অধিকার এবং ন্যায় বিচার নিশ্চিত করা জাতি হিসেবে আমাদের দায়িত্ব ও কর্তব্য।
আমরা তাই আদালতের মাধ্যমে তাকে স্থায়ী জামিনে মুক্তি দিয়ে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাই। বিশিষ্ট নাগরিকজনরা খালেদা জিয়ার তিনবার সরকার প্রধান থাকাকালে দেশের নানা উন্নয়ন করেছেন উল্লেখ করে বলেন, তাই আমরা আশা করি এমন একজন দেশপ্রেমিক রাজনীতিবিদের সামগ্রিক অবদান এবং তার বার্ধক্যের এই কঠিন সময়ের কথা বিবেচনা করে সরকার রাজনীতির ঊর্ধ্বে উঠে খালেদা জিয়ার প্রতি সহানুভূতিশীল আচরণ প্রদর্শন করবেন। তিনি যাতে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে পারেন তার ব্যবস্থা করলে সরকারের এই পদক্ষেপে দেশবাসী ইতিবাচক হিসেবেই দেখবে। আফগান সীমান্তে হামলায় ৪ পাকিস্তানি সেনা নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে এক সন্ত্রাসী হামলায় গতকাল বুধবার প্রদেশের চিত্রাল জেলার কালাশ এলাকায় পাকিস্তানি সীমান্তের কাছে এই ঘটনা ঘটে। আজ বৃহস্পতিবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের বরাতে এসব তথ্য জানিয়েছে জিও নিউজ। আইএসপিআর জানিয়েছে, গতকাল বুধবার কালাশ এলাকায় আফগানিস্তান সীমান্তের কাছে দুটি সেনাফাঁড়িতে অত্যাধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে একটি সন্ত্রাসী দল হামলা করে। এ সময় দুপক্ষের মধ্যে পাল্টাপাল্টি গুলিতে ১২ সন্ত্রাসী নিহত এবং আরও অনেকে আহত হয়েছে। তবে এ হামলায় পাকিস্তানের ৪ সেনা সদস্য প্রাণ হারিয়েছেন। গত বছর পাকিস্তানি তালেবান টিটিপির সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি থেকে সরে আসে পাক সরকার। এরপর থেকে দেশটিতে বিশেষ করে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশে একের পর এক এ ধরনের হামলার ঘটনা ঘটছে। টিটিপির পাশাপাশি এসব হামলার দায় মাঝে মাঝে আইএসও স্বীকার করে আসছে। গত ৩১শে আগস্ট খাইবার পাখতুনখোয়া প্রদেশে আত্মঘাতী বোমা হামলায় ৯ সেনা নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ৫ সেনা সদস্য আহত হয়েছেন। আইএসপিআর জানায়, খাইবার পাখতুনখোয়ার বান্নু জেলার জনিখাল এলাকায় একটি সেনাবহরে মোটরসাইকেলে করে আত্মঘাতী বোমা হামলা চালানো হয়। এতে ৯ সেনা সদস্য নিহত এবং ৫ জন আহত হয়েছেন। এর আগে গত ২২শে অগাস্ট খাইবার পাখতুনখোয়ার দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় গোলাগুলিতে ৪ দুর্বৃত্ত এবং ৬ সেনা নিহত হন। এছাড়া ২০শে আগস্ট খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তানের শাওয়াল উপত্যকায় বোমা হামলায় অন্তত ১১ জন শ্রমিক নিহত হন।